আমি বাসি ভাত দিয়ে একটা অথেন্টিক রেসিপি তৈরি করে দেখাবো। একটুখানি দিয়ে দিব গোটা জিরা। এখন এটাকে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পালা। পানির ব্যবহার ছাড়াই এই রেসিপিটা তৈরি করছি আর খাবারের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দিবে। গরম পানিতে সুন্দরভাবে আমি গুলিয়ে নিয়েছি। এক মুঠো ভাতের জন্য মানুষ কত কিছু করে, আর আমরা ভাত নষ্ট করে ফেলি, খাই না, বাসি ভাত তো খাই না বললে চলে। তো আজকে আমি বাসি ভাত দিয়ে একটা অথেন্টিক রেসিপি তৈরি করে দেখাবো। প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। একটুখানি দিয়ে দিব গোটা জিরা। এখন এটাকে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পালা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি, এইটা যদি বানিয়ে সবাইকে খাওয়ান কেউ বুঝতেই পারবে না এটা বাসি ভাতের ছিল। এক চামচ লবণ দিয়ে দিলাম, কুচি করে নেওয়া গাজর দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিব এই তেলের মধ্যে। আমি কিন্তু এখানে একটুকু পানি দিব না। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, মটরশুঁটি এটা আগে থেকে সিদ্ধ করে ফ্রিজে সংরক্ষণ করা ছিল। এখন দিয়ে দিব কুচি করে রাখা টমেটো। সবকিছু একবারে দিয়ে এটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নিব তেলের মধ্যে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে পানির ব্যবহার করিনি, পানির ব্যবহার ছাড়াই এই রেসিপিটা তৈরি করছি। আর এখন দিয়ে দিব ম্যাগি ম্যাজিক মশলা, এটা খাবারের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দিবে। যারা বাসি ভাত ভাত ভাজি করে খেতে চান না তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা রাতের বাসি ভাত ছিল আর সেটা দিয়ে এত সুন্দর একটা খাবার তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ওই যে ভাতগুলো রেখেছিলাম সেই ভাতটাকে ঢেলে দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এক কথায় এতক্ষণ ধরে তেলের মধ্যে যে উপকরণগুলো ভেজে নিলাম সেই উপকরণের সাথে ভাতটাকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। গ্রামের মানুষরা কিন্তু ভাত নষ্ট করে না, তারা ভাতটাকে ভাজি করে খায়, পান্তা করে খায়। এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো সয়া সস আর দিয়ে দিচ্ছি টমেটো সস। এগুলো কিন্তু খাবারের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দিবে, খেতে কিন্তু বেশ মজা লাগবে। এগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এখন সুন্দরভাবে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই খাবারটা তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে খুব সুন্দর মজাদার একটা সুস্বাদু সকালের নাস্তা তৈরি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে আমার সকালের মজাদার নাস্তা। এটা কিন্তু দেখে কেউ বুঝতেই পারবে না এটা ছিল বাসি ভাত। তো যাই হোক, খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেছে। যতটুকু আমি তৈরি করেছি সেটা দিয়ে আমাদের সবার হবে না, তাই এখানে আমি আটা গুলিয়ে নিয়েছি। এগুলো ছিল চাউলের আটা। চাউলের আটাটাকে গরম পানিতে সুন্দরভাবে আমি গুলিয়ে নিয়েছি। চুলাতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এখন সেটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি ওই যে গুলিয়ে নেওয়া চাউলের আটার ব্যাটারটা সুন্দরভাবে দিয়ে নিয়ে মাঝখানে একটু ঘুরিয়ে দিব, মানে চতুর সাইডে ছড়িয়ে দিচ্ছি। মানে আমার যতটুকু ভাত ছিল সেটা দিয়ে আমাদের সবার হবে না, সেজন্য আমি এখানে চিতাই তৈরি করে নিয়েছি। আমাদের এদিকে চিতাই খুব চলে, চিতই পিঠা শীত গরম সব সময়ের জন্য চলে। তো আমি গ্যাসের চুলাতে সবসময়ের জন্য চিতই পিঠা তৈরি করি। তো প্রথম পিঠাটা আমার হয়ে গেছে। এইভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিব। দেখেন কত সুন্দর হয়েছে, জালিযুক্ত পিঠা তৈরি হয়ে গেল। আর এই চিতই পিঠাটা কিন্তু আমরা ঝোলা গুড় দিয়ে খাবো, খেজুরের ঝোলা গুড়। আমি যতটুকু ব্যাটার গুলিয়েছিলাম সেটা দিয়ে আমার 5টা চিতই পিঠা হয়েছে।
আমার বর তো ভাতটা খেয়ে বুঝতেই পারেনি যে এটা রাতের ভাত ছিল। সে বলছে, তুমি কি সবজি দিয়ে খিচুড়ি করেছো? আমি ভাত দিয়ে যে রেসিপিটা তৈরি করলাম এটার নাম কি দেওয়া যায় সবাই কমেন্টে একটু বলে যাবেন। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার পেজে ফলো দেননি তারা অবশ্যই একটা করে ফলো দিয়ে যাবেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে আমার অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।